ইসলামপন্থীরা ক্ষমতা যেতে পারে, পার্লামেন্ট থেকে প্রথম নম্বর আইন পাশ হবে নামাজের আইন। কথা বলুন ঠিক না বেঠিক? এদেশে ধর্ষণকারী থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, এদেশে কোনো মানুষ নির্বিচারে চলবে, কেউ কারোর একটি কেস পর্যন্ত দিতে পারবে না। উপস্থিতি, সুতরাং আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে এখন কিছু কথা বলতে চাই। এবার আপনার আমার দিন বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেল। সকলেই জানেন বিশ্বনবী অর্থাৎ বিনা রক্তে মক্কা বিজয় করলেন, সমস্ত মানুষগুলোকে ক্ষমা করে দিলেন। সেই মক্কার বুকে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। দীর্ঘ 10টি বছর ধরে ইসলাম প্রতিষ্ঠা হলো, সোনার সমাজ তৈরি হয়ে গেল। সুতরাং আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এই বাংলাদেশকে সোনায় পরিণত করতে গেলে আপনার আমার কাজকর্ম দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, বর্তমানে আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য হলো, এক নম্বর দায়িত্ব এবং কর্তব্য হলো এই সমাজে কোরআন প্রতিষ্ঠার জন্য এক নম্বর আপনার আমার কাজ হলো আল্লাহর কোরআনের পক্ষে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনাকে কাজ করা লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? মক্কায় বিজয় হয়ে গেল, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সমস্ত মানুষকে ক্ষমা করে দিল। আর সমস্ত মানুষগুলোকে অনুসারীকে বলা হলো, শুনে রাখো, এই ইসলাম প্রতিষ্ঠার জন্য এখন থেকে তোমাদেরকে কাজ করা লাগবে, এখন থেকে তোমাদেরকে কোরআনের পক্ষে থাকা লাগবে। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। আপনাকে অবশ্য অবশ্যই ইসলামের পক্ষে আপনাকে থাকতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা ইসলামের পক্ষে ছিল, যুগে যুগে যারা কোরআনের পক্ষে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছিল। ইতিপূর্বে সমস্ত নবী রাসূলুল্লাহ এই দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, এই দিন প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছেন, এই দিন প্রতিষ্ঠার জন্য তারা শ্রম দিয়েছে। আপনার আমার নবী নয় শুধু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের কাজ করেছিল, আল্লাহ পাক সেই নূহকে বিজয় দান করেছিলেন। আমার বন্ধুরা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের কাজ করেছিল, ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছিলেন। শুধু এখানে শেষ নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের কাজ করেছিলেন, মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন দিন বিজয় দান করেছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের কাজ করেছিলেন, ঈসাকে দিন বিজয় প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল। আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, তিনিও দিনের কাজ করেছিল, দিনের পথ আন্দোলন করেছিল, মক্কা বিজয় হয়ে গেল, দিন প্রতিষ্ঠা হয়ে গেল। 2024 সালে এই বাংলাদেশ বিজয় হয়েছে। ঠিক এই বাংলাদেশে আপনাকে আমাকেও ইসলামকে প্রতিষ্ঠার জন্য ইসলামের পতাকার তলে আপনাকে আমাকে শামিল হতে হবে। কথা বলুন ঠিক না ঠিক? বিশ্বনবী সেখানে কাজ করেছে। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ পাক বলেন, তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে এই পৃথিবীতে সত্য দিন সহকারে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। এরকম তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো গোটা পৃথিবীতে যত জীবন ব্যবস্থা আছে সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে প্রিয় বন্ধুরা, আপনার আমার নবী এই দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন, আপনার আমার নবী এই দিনের কাজ করেছেন, আপনার আমার নবী এই কালেমার দাওয়াত দিয়েছেন। সুতরাং আপনাকে আমাকে এখন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এই বাংলাদেশে আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনাকে এই দিনের পক্ষে থাকতে হবে, কলেমার পক্ষে থাকতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? কারা কারা সেই দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবেন, দুহাত তুলে একটু আল্লাহকে দেখিয়ে দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আপনাকে আমাকে রসুল যে কাজ করেছিল, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছিল, এখন আপনাকে আমাকে সেই দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি দিন থেকে সরে গেলে লা ইকরাহা ফিদ-দিন, দিন থেকে এক ইঞ্চি সরে যাবে না। দিন থেকে যদি এক ইঞ্চি সরে যান, আপনার মৃত্যু জাহিলিয়াতের মৃত্যুর সাথে সম্মিলিত হয়ে যাবে। সুতরাং আপনাকে আমাকে সেই দিনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, নবী এবং রসুলগণ এই সমাজে এই দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন। আমার বন্ধুরা, শুধু এখানেই শেষ নাই, আপনার আমার এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে নবীর সাহাবায়ে কেরামরা পর্যন্ত জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, হাসতে হাসতে বিদায় গ্রহণ করেছে। তারপরও নবীর সাহাবায়ে কেরামরা দিন থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় না। তাহলে প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, নবী আলা কাজ আপনাকে করতে হবে। এখন ওপেন ভাবে সুযোগ হয়েছে, এই সুযোগ থেকে আপনি আমি বঞ্চিত হব না। আপনাকে আমাকে এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, দিন বিজয় করার জন্য দিন বিজয়ের দলে আপনাকে সম্পৃক্ত হতে হবে। আর বাংলাদেশে দিন প্রতিষ্ঠার আন্দোলনের একটা দল আছে, সেই দল আছে বাংলাদেশ জামাত ইসলামী। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা এই দিনকে বাস্তবায়ন করতে গিয়ে কেমন কষ্ট করেছে, আপনাকে আমাকে সেই কষ্ট পর্যন্ত করতে হবে। একজন নবীর প্রিয় সাহাবীর কথা আপনাদেরকে জানাতে চাই। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিল, নাম তার ছিল আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিক যুগে তিনি ইসলাম কবুল করতে পারেন নাই, কালেমা তিনি গ্রহণ করতে পারেন নাই। তার তিনটা সন্তান ছিল। হঠাৎ করে আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা সন্তানই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান যখন হয়ে গেল, আমর ইবনুল জামুহ তিনটা সন্তান ইসলাম কবুল করার পরে বাবার সামনে এসে বলে, বাবা আমরা ইসলাম কবুল করেছি, কালেমা গ্রহণ করেছি, আপনি খুশি কিনা একটু আপনার জবান থেকে জানতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জামুহ বলল, না না না, আমার সন্তান, আমি তোমাদের বাবা, তোমাদের প্রতি সন্তুষ্ট হতে পারলাম না। সঙ্গে সঙ্গে তিনটা সন্তান বাবাকে লক্ষ্য করে বলল, আমার আব্বা জান আপনি শুনে রাখুন, যদি ইসলাম কবুল করতে পারেন, ইসলামের প্রতি আন্দোলন করতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেও মর্যাদা দেবে, আখিরাতেও সম্মানিত করবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তিনটা সন্তান যখন এই কথা বলল, আমর ইবনুল জামুহ ইসলাম কবুল করলেন না, কালেমা গ্রহণ করলেন না, তার স্ত্রী পর্যন্ত ইসলাম কবুল করলেন, তিনি গোপন রাখলেন। কিছুদিন অতিবাহিত হয়ে গেল, হঠাৎ করে দুইটা সন্তান বাবার কাছে বলে, আব্বা জান আপনি ইসলাম কবুল করেন, আমরা নিশ্চিত দেখতে পাচ্ছি আপনি জাহান্নামের পথে আছেন, এই পথে যদি মৃত্যুবরণ করে আপনাকে মৃত্যুর পরে জাহান্নামে যাওয়া লাগবে। ও আমার আব্বা জান আপনি ইসলাম কবুল করুন, কালেমা গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে আমর ইবনুল জামুহ বলল, আমার বাবা ও আমার সন্তান তোমরা শুনে রাখো, আমি কিছুদিন সময় দাও একটু, আমি একটু চিন্তা ভাবনা করি। কিছুদিন অতিবাহিত হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনি একটা মূর্তি পূজা করতেন, তিনি একটা মূর্তির সামনে গিয়ে দাঁড়া মূর্তিকে বলল, আমার অনুসারী, ও আমার রব, তুমি আমাকে বলো তো আমি কি ইসলাম কবুল করলে আমি ভালো পথে যাবো কিনা? কিন্তু কেউ যদি অর্থাৎ মাটির তৈরি করা মূর্তির সামনে গিয়ে যদি কেউ বলে আমাকে তো উপকার করতে পারবা কিনা বলো, দুনিয়ার সকল ব্যক্তি জানবে ওই মূর্তি তোমাকে চারানা পয়সা উপকার করতে পারবে না। কথা বলুন ঠিক না ঠিক? আমার বন্ধুরা, আমর ইবনুল জামুহ ফিরে আসলো, সন্তান আবার কালেমার দাওয়াত দিল, ইসলাম কবুল করলো, কালেমা গ্রহণ করলো। গ্রহণ করার পরে কিছুদিন অতিবাহিত হয়ে গেল, তাবুক যুদ্ধের দামামা বেজে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা, তাবুক যুদ্ধের জিহাদের ময়দানে তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে, তুমি তাবুকের ময়দানে তোমরা যাবে কিনা বলে দাও। আমর ইবনুল তিনটা সন্তান হাত উঁচু করে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা তিনটা ভাই তাবুক যুদ্ধের জিহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য যেতে চাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তিনটা সন্তান জিহাদের ময়দানে যাবার জন্য বিশ্বনবীর কাছে হাত অর্পণ করলেন, রাজি হয়ে গেলেন। এবার তিনটা ভাই বিশ্বনবীর কাছ থেকে অনুমতি পাওয়ার পরে নিজের পিতার কাছে, মাতার কাছে দোয়া নেওয়ার জন্য বাড়ির দিকে প্রত্যাবর্তন করলেন। সঙ্গে সঙ্গে চলে গেলেন মায়ের কাছে। মাকে বলে, আম্মা জান, আমরা তিনটা ভাই ইসলাম কবুল করেছি, কালেমা গ্রহণ করেছি, আপনার কাছে জানতে চাই আপনি একটা অনুমতি দেবেন কিনা জিহাদের ময়দানে যাব।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর প্রিয় সাহাবী মুসাব, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জমুর স্ত্রী তিনটা সন্তানকে তিনি অনুমতি দিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মায়ের কাছ থেকে তিনটা সন্তান অনুমতি পেয়ে গেল। আমার বন্ধুরা লক্ষ্য করুন, তিনটা সন্তান যখন অনুমতি পেয়ে গেল, তিন ভাই চলে গেল নিজের বাবার কাছে। আব্বাকে বলে, আব্বা জান, আমরা জিহাদের ময়দানে যেতে চাই, নবী আমাদেরকে অনুমতি দিয়েছে। ও আমার আব্বা জান আমর ইবনুল জমু, আপনি আমাদেরকে তিন ভাইকে অনুমতি দিয়ে দিন। সঙ্গে সঙ্গে বলল, ও আমার সন্তান, আমরা তিনটা ভাইকে, আমি তোমাদের তিনটা ভাইকে অনুমতি দিলাম, তবে শুনে রাখো, আমি তোমার বাবা তোমাদের সাথে জিহাদের ময়দানে তাবুক যুদ্ধে যেতে চাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তিনটা ভাইয়ের সাথে নিজের বাবা যখন জিহাদের ময়দানে যাবে, তিনটা সন্তান বলল, আব্বা জান, আমাদের তো শরীর স্বাস্থ্য ভালো, সবকিছু ভালো, কিন্তু আপনার তো দুইটা পা নষ্ট, দুইটা পা পঙ্গ। ও আমার আব্বা জান, এই পা দুইটা নষ্ট পা নিয়ে কিভাবে জিহাদের ময়দানে যাবেন? জিহাদের ময়দানে কিভাবে আপনি সত্য অর্থাৎ কাফেরদের বিরুদ্ধে লড়বেন? সঙ্গে সঙ্গে আমর ইবনুল জমা বলল, ও আমার সন্তান, তোমরা শুনে রাখো, আমি জিহাদের ময়দানে যেতে চাই। আমি যদি পা দুইটা নিয়ে যদি বিশ্বনবীর পাশে থাকতে পারি, বিশ্বনবী কেউ কেউ যদি বিশ্বনবীকে আঘাত করে, আর সেই সময় যদি আমি বিশ্বনবীর পাশে যদি বুকটা আগলে ধরতে পারি, সমস্ত তীর আমার বুকের উপরে লাগবে, বিশ্বনবী অর্থাৎ তিনি নিরাপদে থাকবে। এতটুকু কাজ যদি করতে পারি, ও আমার সন্তান, আমি আল্লাহর প্রতি খুশি হয়ে যাব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তিনটা সন্তান সম্মুখে যখন এই কথা বললেন আমর ইবনুল জমা, তিনটা সন্তান অনুমতি দিলেন না। সন্ধ্যা হয়ে গেল, সালাতুল মাগরিবের নামাজ আদায় করলেন আমর ইবনুল জমা। আদায় করে এবার বিশ্বনবীর বাড়ির দিকে রওনা দিলেন। দুইটা পা নষ্ট, হামু গুড়ু গুড়ু অর্থাৎ হামু দিতে দিতে অর্থাৎ পা দুইটা নষ্ট নিয়ে তিনি বিশ্বনবীর দিকে রওনা দিলেন। অনেক সময় অতিবাহিত হয়ে গেল, নবীর কাছে আমর ইবনুল জমা চলে গেল। আমর ইবনুল জমুর কাছে আমর ইবনুল জমা যখন বিশ্বনবীর দরবারে চলে গেল, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি আমর ইবনুল জমু আপনার কাছে কিছু কথা বলতে চাই। সঙ্গে সঙ্গে বিশ্বনবী আমর ইবনুল জমুর কথা শোনার জন্য বললেন, তুমি তাড়াতাড়ি বলে ফেলো। আমর ইবনুল জমা বিশ্বনবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার তিনটা সন্তান তারা জিহাদের ময়দানে তাবুক যুদ্ধে যাওয়ার জন্য আপনি অনুমতি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নবীর সাহাবী আমর ইবনুল জমু জিহাদের ময়দানে যেতে চাই, আপনি আমাকে একটু অনুমতি দেবেন কিনা জানিয়ে দিন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, আমর ইবনুল জমু, আমি তো তোমার অনুমতি দিতে চাই, কিন্তু তোমার দুইটা পা নষ্ট, এই পা দুটা নষ্ট নিয়ে তুমি কিভাবে জিহাদের ময়দানে যাবে? আল্লাহ রাসূলের যখন এই কথা বললেন, চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। আমর ইবনুল জমুহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার দুইটা হাত ভালো আছে, আমার দেহ ভালো আছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা পা নষ্ট, তাই কি হয়েছে? আমি জিহাদের ময়দানে গিয়ে যদি আপনার পাশে দাঁড়িয়ে যদি থাকতে পারি, আপনাকে যদি বডিগার্ড হিসেবে কাজ করতে পারি, কাফেররা যখন আপনাকে টার্গেট করে তীর মারা শুরু হবে, ওই তীরগুলো বুক আগলে দেব, আমার বুকের ভিতরে রাখবে, আমি জমর দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করব। কিন্তু আপনি যদি অক্ষত অবস্থায় থাকেন ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রতি খুশি হয়ে যাব। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জমুর কথা যখন শুনলেন, রসুলের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল, দাড়ি মোবারক বেয়ে বেয়ে জমিনে পানি পড়া শুরু হয়ে গেল।
আল্লাহ রসুলের দাড়ি মোবারক বেয়ে যখন জমিনে পানি পড়া শুরু হয়ে গেল, সঙ্গে সঙ্গে বলে, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জমুহ দুইটা পা নেই, কিন্তু জিহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য যেতে চায়, আল্লাহ আপনি, আমি তাকে অনুমতি দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে বিশ্বনবী আমর ইবনুল জমুহকে অনুমতি দিলেন, দুইটা পা নষ্ট পা নিয়ে চলে গেলেন বাড়ির দিকে। স্ত্রীকে বলে, স্ত্রী রাঙ্গা তরবারি দাও, জিহাদের ময়দানে আমি যেতে চাই, তাড়াতাড়ি বিদায় দাও। সঙ্গে সঙ্গে স্ত্রীর কাছে রাঙ্গা তরবারি চাইলেন, রাঙ্গা তরবারিটা স্ত্রী আমর ইবনুল জমুর স্ত্রী আমর ইবনুল জমুর হাতে উঠিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার স্বামী আমর ইবনুল জমুহ জিহাদের ময়দানে যাচ্ছে, আমার তিনটা সন্তান যাচ্ছে, আমি ওখানে খুশি নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করি আমার স্বামী যেন শহীদ না হয়ে গাজী হয়ে আমার বাড়ির পরে প্রত্যাবর্তন করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আমর ইবনুল জমুর স্ত্রী যখন এই দোয়া করেন, সঙ্গে সঙ্গে আমর ইবনুল জমুর রাঙ্গা তরবারে উল্টো পিঠ দিয়ে স্ত্রীকে আঘাত করে বলেন, ও আমার স্ত্রী, তুমি মন খারাপ করো না,
তুমি টেনশন করো না, তোমার দোয়া কবুল হবে না, আমি আল্লাহর কাছে দোয়া করি আমি যেন আমর ইবনুল জমুহ জিহাদের ময়দানে আল্লাহর জন্য শহীদ হতে পারি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।